সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Government Cyber Cafe YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা। ডিসেম্বর মাস শুরু হতেই না হতেই লক্ষ্মীর ভাণ্ডারের বড় চমক। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ কিন্তু প্রকাশ এবং নতুনদের কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, তাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আপনি নতুন, আপনি কবে টাকা পাবেন এবং আপনি পুরাতন, আপনিও কবে টাকা পাবেন এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই ডিসেম্বরের আগেই লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা, ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার ও বারোশো টাকার তারিখ ঘোষণা। আগামীকাল থেকেই ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু। ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই এবার ফাইনাল তারিখ ঘোষণা। ডিসেম্বর মাসে মোট তিনটি ধাপে টাকা দেওয়া হবে। আগামীকাল থেকে বারো জেলায় টাকা দেওয়া শুরু। কোন জেলায় কবে ডিসেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকা ঢুকবে, এছাড়াও ডিসেম্বর মাসে এবার বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বলানো হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের এক হাজার ও বারোশো টাকা পেনশন বা ভাতা দেওয়া হয়। দুই হাজার একুশ সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যর নারী ও ক্ষমতায় এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। এই টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। বন্ধুরা দেখুন যে কোন সব মা বোনেরা পাঁচ ডিসেম্বরের মধ্যেই পাবে। দেখুন বন্ধুরা, আজ নবান্নের তরফে ঘোষণা জানানো হয়েছে আগামী একলা ডিসেম্বর থেকে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের টাকা দেওয়ার প্রসেস শুরু করা, অর্থাৎ ডিসেম্বর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং তিনেরা ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর এর মধ্যেই মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং বারো তারিখের মধ্যে বাকি সমস্ত জেলার মহিলাদের টাকা দেওয়ার হবে। ডিসেম্বর মাসে এবার এক হাজার ও বারোশো টাকা মোট তিনটি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে বারোটি জেলায় এবং তিন এবং পাঁচ তারিখে ডিসেম্বরের টাকা দেওয়া শুরু করার হবে।
বন্ধুরা, তিন থেকে পাঁচ ডিসেম্বরে বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। দ্বিতীয় ধাপে কিন্তু ছয় এবং সাত তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ জেলার মহিলাদের টাকা বেশিরভাগই দেওয়া হবে এবং আগামী বারোই ডিসেম্বরের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাংকে অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা এক হাজার ও বারোশো টাকা ঢুকবে। এবং বন্ধুরা, বৃদ্ধ বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী আট নয় ডিসেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং পঁচিশে ডিসেম্বর পর্যন্ত এই মাসের টাকা দেওয়া কাজ চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।